যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার চেষ্টা করা হচ্ছে, হিন্দু মুসলমান ঝগড়া বাঁধানোর চেষ্টা হচ্ছে, তার মধ্যে দিয়ে জিনিসের দাম কমানো, চাকরির দাবি, লেখাপড়ার দাবি, এই কথাগুলো বেশি বেশি করে বলার জন্য, 100 দিনের কাজের টাকা ফেরানো, শ্রমিকের মজুরি, কৃষকের ফসলের দাম, এই কথাগুলো বেশি বেশি করে বলার জন্য আজকের ব্রিগেড।
আপনারা মাঠে লড়াই করেন, কিন্তু ভোট বাক্সে আপনারা শূন্য কেন?
আমরা যারা ভোট বাক্সে প্রচুর, তারা একটা ব্রিগেডের মাঠ ভরাতে পারে না কেন? আমি উল্টো প্রশ্নটা করি, গিয়ে তৃণমূলকে জিজ্ঞাসা করুন, তোমরা তো সরকারে আছো, মন্ত্রী শান্তি ঢাল তরোয়াল সব আছে, তোমরা একটা ব্রিগেডের মিটিং এপ্রিল মাসে করার সাহস দেখাতে পারো না কেন? কেন বামপন্থীরা পারে? কারণ ওই যে ভোটটা পায় ওই ভোটে জল আছে। আর তাছাড়া আমাদের ভালোবাসে, আমাদের দলকে ভালোবেসে কমিটেড, আদর্শগতভাবে কমিটেড যত কর্মী আমাদের সাথে আছে আর কারুর সাথে নেই।
তারা বলা হচ্ছে যে ব্রিগেডে যে মানুষজনরা আসে তারা কিন্তু আসে ব্রিগেডে গ্রামেদের, কিন্তু ভোটটা দেয়
বলা হচ্ছে না, বলা হচ্ছে না, বলছে কুণাল ঘোষ। বলা হচ্ছে বলছো কেন? সবাই বলছে না। কুণাল ঘোষ 2015 সালে তৃণমূলকে গাল দিচ্ছিলেন, জেলের ভিতরে, জেলের বাইরে, মাঝখানে প্রিজন ভ্যানে। এখন 2025-এ তৃণমূলের হয়ে ভালো ভালো কথা বলছে। 2035 সালে কার হয়ে ভালো কথা বলবেন কেউ জানে না। তারপর দেখা গেল এই যে ভোটাররা, এই কর্মীরা, এরা সিপিএম এ থেকে গেল, কুণাল ঘোষ বিজেপিতে চলে গেল, তখন কি হবে? সুতরাং ওনাদের কথা নিয়ে বেশি জিজ্ঞাসা না করাই ভালো।
2026-এর প্রতি আপনাদের কতটা আশা আছে? 2026-এ
2026-এ তৃণমূলকে তাড়াতে হবে এবং তৃণমূলকে হাত করতে গেলে বিজেপিকে সাফ করে দিতে হবে। বামপন্থীরা গোটা বাংলা জুড়ে লড়বে দাঙ্গাবাজদের বিরুদ্ধে, তোলাবাজদের বিরুদ্ধে। আমরা আশাবাদী যে আমরা এগোবই।